Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. আপনারা কেমন আছেন? বর্তমান সময়ে অল্টকয়েন মিম কয়েন মার্কেটে বুম, কিন্তু কথা হলো অল্টকয়েন মিম কয়েনগুলো এখন যে পজিশনে বিলং করছে, নেগেটিভ পজিটিভ কী হতে পারে, আমাদের মধ্যে সাধারণত একটা ফিয়ার কাজ করছে, রাইট? যদি বলা যায় অল্টকয়েন মিম কয়েনগুলো কম সময় একটা ভালো রিটার্ন জেনারেট করেছে, সেটা আমরা মার্কেটে দেখতে পাচ্ছি, কিন্তু নেগেটিভ পজিটিভ টেকনিক্যালি কী উঠে আসছে এগুলো তো আমাদের একটু শেখা দরকার আছে। ইয়েস নো? আজকের ভিডিওতে আমরা বিটকয়েনের ডমিনেন্স, তার সাথে অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করব। যদি বলা যায় বিটকয়েনের ক্ষেত্রে যদি ভালো করে দেখেন, বিটকয়েনের রেজিস্ট্যান্সকে কিন্তু ব্রেকআউট দেয়নি, বিটকয়েন সাইড বেস, রাইট? আচ্ছা, কিছুদিন ধরে আমরা বিটকয়েনকে নিয়ে সুন্দর করে কি টেকনিক্যাল অ্যানালাইসিস শিখছিলাম যে বিটকয়েন কীভাবে সাধারণত রিটার্ন জেনারেট করে। বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখেছি 1,18,000 থেকে 1,20,000 ডলারের আশেপাশে একটা রেজিস্ট্যান্স এরিয়া। গতকালকে, গত পরশুদিন এবং কিছুদিন আগে 3রা জুলাই বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখেছি ব্রেকআউট। কিন্তু কথা হলো অল্টকয়েন মিম কয়েনগুলো কীভাবে রিটার্ন দেয়, এটাও আমাদের কাছে একটা বড় জিজ্ঞাসা। ইয়েস নো? যখন বিটকয়েনের সাইড বেস আমরা দেখি প্রাইস, সেই ক্ষেত্রে আমরা দেখি অল্টকয়েন মিম কয়েনগুলো একটা ভালো রিটার্ন জেনারেট করে। যেই বিটকয়েন রেজিস্ট্যান্স থেকে রিজেকশান আসে তখনই অল্টকয়েন মিম কয়েনগুলো হিউজ ডাউনফল হয়। আজকের ভিডিওতে আমরা এই যে অল্টকয়েন মিম কয়েনের মার্কেট সেন্টিমেন্টটাকে একটু বোঝার চেষ্টা করব, আর বিশেষ করে মার্কেট একেবারে লাইভ মার্কেট থেকে আমরা একটু শেখার চেষ্টা করব। দেখুন, আমি একটা কথা সবসময় আপনাদেরকে বলি, অ্যাজ এ আমি একজন সাধারণ মানুষ, রাইট? মানে শুধুমাত্র দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা রয়েছে যেটা আপনাদেরকে শেয়ার করি। যারা আমরা আজকে কোর্স করছি, এই কথাটা আমি প্রায় বলি, বা বিভিন্ন বই পড়ছি, হয়তো আমরা অনেক কিছু শিখছি, কিন্তু যখনই লাইভ মার্কেটে আসি না, সেই সময় দাঁড়িয়ে আমরা খুব ভয় পেয়ে যাই। অ্যাকচুয়ালি আমরা যেটা শিখে আসি সেটা লাইভ মার্কেটে যেন কোথাও যেন একটা অমিল রয়েছে বা ঠিকঠাক স্ট্র্যাটেজিগুলো কাজ করে না, রাইট? তো আমি চেষ্টা করি আপনাদেরকে, যারা মোটামুটি ক্রিপ্টো বা স্টকে রয়েছেন, ট্রেডিং বা ইনভেস্টমেন্টের সাথে মোটামুটি মানে একটু যোগাযোগ রয়েছে এই মার্কেটের সাথে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যাতে লাইভ মার্কেট থেকে আপনারা শিখতে পারেন লাইভ মার্কেটে কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করা যেতে পারে, সাপোর্ট, রেজিস্ট্যান্স, ট্রেন্ড লাইনের মাধ্যমে কোন জোনটা সাধারণত মার্কেটের রেজিস্ট্যান্স এরিয়া, এগুলো সুন্দর করে ড্রয়িং করা। তো যাই হোক, যাতে আপনারা রেগুলার বেসে মোটামুটি যারা আমার ভিডিও দেখছেন, আশা করছি লাইভ মার্কেট থেকে অনেক কিছু শিখতে পারছেন। কিছু ভাই কমেন্ট করছে যে দাদা আপনার ভিডিও দেখে আমি অনেক কিছু শিখেছি, তো এটা আমার খুব ভালো লাগে যারা আজকে এই মার্কেটে রয়েছে কম বেশি টেকনিক্যাল অ্যানালাইসিসটাকে অন্তত শিখতে পারছেন কীভাবে মার্কেটে ড্রয়িং করা যেতে পারে, রাইট? এবং যারা ক্রিপ্টোতে রয়েছেন মার্কেটের সেন্টিমেন্টটাকেও বুঝতে পারছেন অ্যাকচুয়ালি মার্কেট কীভাবে রিটার্ন দেয় অলস বা মিম কয়েন।
সব সময় যে অ্যাকচুয়ালি মার্কেট উঠে যাচ্ছে উঠে যাচ্ছে তা কিন্তু নয়, বা মার্কেট যে রেজিস্ট্যান্স এরিয়াতে রয়েছে ওখান থেকে নেগেটিভ পজিটিভ কীভাবে টেকনিক্যালি উঠে আসে, তো সেগুলো আমি চেষ্টা করি আপনাদের একটুখানি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা শেয়ার করার, যাতে আপনারা এই মার্কেটটাকে মোটামুটি শিখতে পারেন। তো আজকের ভিডিওতে একটু আগে যেটা বলছিলাম, অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপ, তার সাথে বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে ডিটেলস আলোচনা এবং টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করব। কিন্তু এটুকু বলতে পারি, যারা Grow Crypto channel as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস বা মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা WhatsApp চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন আজকের ভিডিওতে আমরা একটু দেখে নিই বর্তমান সময় মার্কেট কী পজিশনে রয়েছে, নেগেটিভ পজিটিভ অ্যাকচুয়ালি টেকনিক্যালি কী উঠে আসে। ওকে, যাই হোক, একটা কথা ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলবো, প্লিজ হয়তো ভিডিওটা বড় হয়, আপনারা যাতে শিখতে পারেন এই জন্যই এতগুলো কথা কিন্তু বলার। আমার যে ভিডিওগুলো রয়েছে না, প্রচুর ভাই হয়তো মানে বাজেভাবেও নিতে পারে, বাজেভাবে ইন the sense মানে যদি বলা যায় কিছু মানুষ ইনভেস্টমেন্ট অ্যাডভাইস বা ট্রেডিং অ্যাডভাইস হিসেবে নেন। দেখুন প্লিজ আমার ভিডিওগুলোকে ওইভাবে নেবেন না। আমি প্রতি মুহূর্তে একটা কথা বলি ভাই, দেখুন আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা শেয়ার করি, আপনারা যাতে এই মার্কেটটাকে শিখতে পারেন। আমি বারবার একটা কথা বলি ভাই, লার্নিং হিসেবে নিন যে আমরা কীভাবে ড্রয়িং করছি, আপনারা যাতে ড্রয়িংটা করতে পারেন চার্টে। দেখুন আমাদের প্রফিট করতে হবে বা আমরা ট্রেড করব সেইভাবেই কিন্তু নেওয়া উচিত নয়। এই যে আপনি বুল মার্কেটে থেকে লাইভ মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস করছেন, এটাই কিন্তু সবথেকে বড় ব্যাপার, তাই না? বুল রানে আমরা উপার্জন করি আর না করি সেটা বড় কথা নয়, কিন্তু লাইভ মার্কেট থেকে টেকনিক্যাল এনালাইসিস শেখা অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু খুব কম চ্যানেলই রয়েছে। তো আমি বিশেষ করে আমার ব্যক্তিগত ইনফরমেশনগুলো শেয়ার করি কীভাবে আমি ড্রয়িং করছি, যাতে আপনারা লাইভ মার্কেট থেকে শিখতে পারেন। ওকে, তো চলুন আজকের ভিডিওতে আমরা একটু দেখি এবং মার্কেট থেকে শেখার চেষ্টা করবো। ওকে, তো চলুন আমরা একটু দেখে নিই। আমি একেবারে সরাসরি চলে এসেছি কয়েন মার্কেট ক্যাপে। ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা বর্তমান সময় যদি আপনারা দেখেন 71 রয়েছে। এটা সাধারণত মার্কেটের সেন্টিমেন্ট বোঝায়, রাইট? ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা যদি আমরা ভালো করে বুঝতে পারি, তাহলে বর্তমান সময় 71 মার্কেট টোটালি গ্রিডি মুডে রয়েছে। তো যাই হোক, চলুন আমরা একটু চার্টে যাব। একেবারে সরাসরি আমি ট্রেডিং ভিউতে চলে এসেছি। আপনারা যদি এখানে দেখেন যেটা রয়েছে, এটা টোটাল অল্টস এবং মিম কয়েনের মার্কেট ক্যাপ এক্সক্লুডিং বিটিসি এবং ডলার। তাহলে বর্তমান সময় যদি আমরা টোটাল মার্কেট ক্যাপটাকে দেখি, 1.45 ট্রিলিয়ন ডলারের আশেপাশে টোটাল মার্কেট ক্যাপ রয়েছে। এই জায়গাটাতে কিছু সাপোর্ট, কিছু রেজিস্ট্যান্স আপনারা দেখতে পাচ্ছেন। তাই এই জায়গাটাতে আমরা কিভাবে ড্রয়িং করতে পারি, তা আজকের ভিডিওতে সুন্দর করে আমরা এই টোটাল মার্কেট ক্যাপটাকে নিয়ে একটু অ্যানালাইসিস শেয়ার করব। ওকে, এবং লাইভ মার্কেট থেকে কিন্তু আমরা শেখার চেষ্টা করব। তো যাই হোক, আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে রয়েছি। এই জায়গাটাতে না একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, কোথায় সেটা আমি আপনাদের একটু দেখাবো, রাইট? রেজিস্ট্যান্সটা কীভাবে হয় আমি আপনাদের একটুখানি শেয়ার করব। যদি ভালো করে দেখেন, এই অল্টস এবং মিম কয়েনের মার্কেট ক্যাপের একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে, কোথায়? দেখুন, রেজিস্ট্যান্স এরিয়া একটা কোনো নির্দিষ্ট প্রাইস হয় না, আমি সবসময় আপনাদের বলি এটা কিন্তু একটা জোন হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিয়েছে। তাহলে এই অল্টস এবং মিম কয়েনের মার্কেট ক্যাপের টোটাল রেজিস্ট্যান্স কোথায় রয়েছে? যদি বলা যায় 1.48 ট্রিলিয়ন ডলারের আশেপাশে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটাকে ব্রেকআউট দিয়েছে, কিন্তু আমরা এটাকে রেজিস্ট্যান্স হিসেবেই নেব।
কিন্তু যদি ভালো করে দেখেন এই জায়গাটা আমি আপনাদের একটুখানি শেয়ার করার চেষ্টা করব। এই যে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করা দেখতে পাচ্ছেন না, যদি আমার অতীতের ভিডিওগুলো দেখেন আপনারা কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। আমি একটু আমার ইউটিউব চ্যানেলে চলে আসবো। যদি আমি আমার ইউটিউব চ্যানেলে চলে আসি, যদি ভালো করে দেখেন এখানে আমার প্রচুর ভিডিও রয়েছে। যে ভিডিওগুলো সাধারণত রেগুলার বেসিসে যারা মোটামুটি ভিডিও দেখেন তারা আশা করছি কম বেশি মার্কেট সম্পর্কে শিখতে পারছেন। আমরা অলস এবং মিম কয়েনের মার্কেট ক্যাপকে নিয়েও প্রচুর আলোচনা এবং অ্যানালাইসিস করেছি। তাহলে যদি ভালো করে দেখেন এই সমস্ত ভিডিওগুলো একটু পুরনো হিস্ট্রি, যারা নতুন রয়েছেন একটু দেখে নেবেন, অনেক কিছু শিখতে পারবেন। দেন যদি আমি চলে আসি 3রা জুলাই, যাক সে সমস্ত তো একেবারে ওল্ড ভিডিও, রাইট? তো 3রা জুলাই বিটকয়েনের ক্ষেত্রে ব্রেকআউট, এই ধরনের প্রচুর ভিডিও আমরা সুন্দর করে টেকনিক্যাল অ্যানালাইসিস করেছি। তাহলে যদি একটা ভালো জিনিস আমি আপনাদের একটুখানি শেয়ার করার চেষ্টা করব, বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু এখনও স্টিল now আমরা ব্রেকআউট দিতে দেখিনি কিন্তু 1,18,000 থেকে 1,20,000। তাহলে আপনি যে টেকনিক্যাল অ্যানালাইসিসটা করছেন একটা কথা মাথায় রাখবেন, যে রেজিস্ট্যান্স এরিয়া আপনি ড্রয়িং করছেন সেখানে যদি মার্কেট ওয়েট না করে 4 দিন 5 দিন 6 দিন 7 দিন, তাহলে ওটা রেজিস্ট্যান্স হতেই পারে না। কি বললাম? রেজিস্ট্যান্স হতেই পারে না। তাহলে ঠিক সেম টু সেম যদি বলা যায় আমরা এখানে একটা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে ধরে রাখুন এখানে একটা রেজিস্ট্যান্স এরিয়া ড্রয়িং করে নিয়েছি। দেখুন বারবার বলছি, এই যে অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপ নিয়ে আলোচনা করছি না, তাহলে এটা কোনো কয়েন নয়। আশা করি তো জানেন, যে কোনো চার্টে গিয়ে আপনি অ্যানালাইসিস যাতে করতে পারেন, টেকনিক্যালি যাতে আপনারা অ্যানালাইসিস করতে পারেন, সেই জন্যই কিন্তু আপনাদের ইনফরমেশনগুলো শেয়ার করা। তাহলে যদি ভালো করে দেখা যায় এটা এই অলটস এবং মিম কয়েনের মার্কেট ক্যাপের টোটাল রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে এই জায়গাটা, ভালো করে বুঝতে হবে এই জায়গাটাতে। তাহলে আমরা দেখতে পাচ্ছি রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিয়েছে আজকের দিনে, ওকে। তাহলে এবার কথা হচ্ছে এখানে একটা লিকুইডিটি এরিয়া রয়েছে, মোটামুটি আমি এই জায়গাটা আপনাদের দেখাবো। দেখুন অল্টকয়েন মিম কয়েনের লিকুইডিটি এরিয়া ওই রকমভাবে হয় না কিন্তু, রাইট? বাট টেকনিক্যালি চার্টে কী কী উঠে আসে সেটা চার্টকে আমরা প্রেডিকশন করতে পারি, চার্টকে আমরা প্রেডিকশন করতে পারি। তাহলে যদি বলা যায় নিয়ার অ্যাবাউট একটা লিকুইডিটি এরিয়া রয়েছে, আমি আপনাদের একটুখানি হাইলাইট করব 1.35 ট্রিলিয়ন ডলারের আশেপাশে এই জায়গাটা, ওকে। এটা কি একটা সাপোর্ট এরিয়া, ভালো করে দেখবেন এই জায়গাগুলো যদি ভালো করে দেখেন আপনারা, এই জায়গাটা আমি আপনাদের একটু শেয়ার করব। এই জায়গাটা ভালো করে দেখুন ব্রেকআউট হয়েছে, রেজিস্ট্যান্স এরিয়াকে ব্রেকআউট, এ নিয়ে আমার প্রচুর ভিডিও রয়েছে কিন্তু। তাহলে যদি ভালো করে দেখেন এই জায়গাটায় রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেওয়ার পরে অল্টকয়েন মিমকয়েনের মার্কেট ক্যাপ একদম পিছনে ফিরে তাকায়নি, কন্টিনিউ মোটামুটি 3রা জুলাইয়ের পর থেকে আজকে 18 তারিখ কন্টিনিউ রিটার্ন দিয়ে গেছে। মোটামুটি কত তারিখে ব্রেকআউট দিয়েছে আমি এই জায়গাটা দেখাবো, এই ক্যান্ডেলটা ভালো করে দেখুন, মোটামুটি 3রা জুলাই ঠিক সেম টু সেম এই যে আমি আপনাদের গোল করে দেখালাম। তাহলে এটা 3রা জুলাইতে কী হয়েছে, ব্রেকআউট হয়েছে। বিটকয়েনের ক্ষেত্রেও ব্রেকআউট আমরা দেখেছি 3রা জুলাই, এবং এই 3রা জুলাইয়ের ব্রেকআউট হওয়ার আগে আমরা মোটামুটি জুন মাসের 25-24 তারিখ নাগাদ টেকনিক্যালি বলছিলাম যে মার্কেটে কিন্তু ব্রেকআউট একটা জোন তৈরি হয়ে গেছে, যেটা 3রা জুলাই সুন্দর করে টেকনিক্যালি অ্যানালাইসিস করেছিলাম। বাট তার সাথে যদি ফান্ডামেন্টালের কোরিলেট করেন আপনার কিন্তু কোরিলেট করতে পারবে না। 3রা জুলাইতে কিন্তু কোনো রকম কোনো আমরা ওইভাবে নিউজ কিন্তু পাইনি, কিন্তু টেকনিক্যাল নিউজ হয় সবসময়, যেটা আমি আপনাদের সবসময় বলি যে টেকনিক্যাল যারা অ্যানালাইসিস করে বা মার্কেট নিয়ে যারা প্রেডিকশন করে তারা কিন্তু ডেট, কোন সময় মার্কেট ম্যানিপুলেশন হতে পারে, এগুলো কিন্তু অ্যানালাইসিসের মাধ্যমে উঠে আসে। এবার সবসময় যে কারোর প্রাইস প্রেডিকশন ঠিক হবে তার কোনো মানে নেই। ওকে, তো যারা ভালো অ্যানালাইজার রয়েছে অল ওভার ওয়ার্ল্ডে, আমি একটা ক্ষুদ্র মানুষ সবসময় বলি ভাই দেখুন আমার থেকেও বড় বড় বিগ প্লেয়াররা রয়েছে বা যারা বিগ অ্যানালাইজাররা রয়েছে তাদের কাছে আমি সত্যিই একজন ছোটো ভাই। তো আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ভাই প্লিজ টেকনিক্যাল অ্যানালাইসিস প্লিজ আপনারাও একটু করে নেবেন, রাইট, ছোটো ভাই হিসেবে নেবেন। তো যাই হোক, এই জায়গাটাতে যদি ভালো করে দেখেন তাহলে মার্কেটে একটা লিকুইডিটি জোন রয়েছে। সেই লিকুইডিটি জোনটা কোথায় রয়েছে আমি আপনাদের একটু হাইলাইট করব। যদি বলা যায় এই জোনটা নিয়ার অ্যাবাউট 1.35 বা 30 ট্রিলিয়ন ডলারের আশেপাশে, এটা হচ্ছে একটা সাপোর্ট রয়েছে। তাহলে আমাদের এখন কি দেখতে হবে যে এখন যে পজিশানটাতে বিলং করছে এই অল্ট মিম মার্কেট ক্যাপ, এখান থেকে মার্কেট রিজেকশন আসছে কিনা। তো অনেক ট্রেডাররা সাধারণত কীভাবে ট্রেডিং করে আমি একটু বলে দিই। আচ্ছা, মার্কেট দেখা যাচ্ছে রেজিস্ট্যান্সে শর্টে নিয়ে বসে আছে। ভাই আগে দেখতে হবে যে রেজিস্ট্যান্স, যে কোনো আমি কয়েনের কথা বলছি বা যে কোনো সাধারণত আপনার অল্ট মিমের কথা বলি না কেন, রেজিস্ট্যান্স থেকে সেলিং জোন ক্রিয়েট করছে কিনা। রেজিস্ট্যান্স থেকে সেলিং জোন যদি ক্রিয়েট না করে, আপনি যদি কোনো কারণে শর্ট নিয়েও বসে থাকেন আপনাকে ট্র্যাপ করে দেবে। মার্কেট উঠছে উঠছে উঠছে, মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে, আপ ট্রেন্ডে কখন সেলার অ্যাক্টিভ হচ্ছে সেটা কিন্তু আমাদের বুঝতে হবে। দেন একটুখানি আমি আপনাদের কথা বলবো টোটাল মার্কেট ক্যাপকে নিয়ে, যেটা সাধারণত এক্সক্লুডিং জাস্ট 1 মিনিট আমি এখানে একটু সার্চ করে বের করে আপনাদের দেখাবো। ওকে, এটা তাহলে যদি বলা যায় এই টোটাল মার্কেট ক্যাপ যদি ভালো করে দেখেন এটা কিসের টোটাল 3, ওকে, যেটা সাধারণত বিটকয়েন, ইথেরিয়াম এবং ডলারের এক্সক্লুডিং মার্কেট ক্যাপ। তাহলে যদি বলা যায় বর্তমান সময় 1.02 ট্রিলিয়ন ডলারের আশেপাশে চলছে। সেম টু সেম আমি এখানেও আপনাদের ড্রয়িং করে একটু শেয়ার করব, জাস্ট এই জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এর রেজিস্ট্যান্স এরিয়া ছিল এই জোনটা, আমি আপনাদের একটুখানি শেয়ার করব এই জায়গাটা। ওকে, টেকনিক্যালি সাধারণত আমরা কীভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্রয়িং করতে পারি দেখতে পাচ্ছেন কীভাবে সাধারণত ড্রয়িং করছি। প্লিজ ড্রয়িংগুলোকে এভাবেই শেখার চেষ্টা করুন। এবার আমি যে ঠিক তা কিন্তু একদম আমি বলি না, আপনারা যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করেন আপনারা এইভাবে প্রেডিকশন করতে পারেন। ভাইয়ের ভুল ভ্রান্তি হতেই পারে, রাইট? আমি যে 100% এটা আমি কখনোই বলি না ভাই, তো আমারও ভুল ভ্রান্তি কিন্তু হয়। এটা একটা ভোলাটাইল মার্কেট, কি ভোলাটাইল মার্কেট। তো বর্তমান সময় যে জায়গাটাতে রয়েছে তাহলে সাপোর্ট এরিয়া কোথায় রয়েছে আমরা কীভাবে টেকনিক্যালি করতে পারি, তাহলে এই জায়গাটা যদি বলা যায় তাহলে এটা একটা রেজিস্ট্যান্স এরিয়া, এখন বর্তমান সময় আমরা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি। দেন আমরা সাপোর্ট এরিয়া সাধারণত যেই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দিয়েছিল সেই রেজিস্ট্যান্সটাকে আমরা একটা সাপোর্ট হিসেবে ধরে নিতে পারি। আবারও বলছি, যেই রেজিস্ট্যান্সটাকে একটা সময় ব্রেকআউট দেয় সেটাকে কিন্তু সাপোর্ট করে নেয়, কিন্তু রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেওয়ার পরে নেক্সট রেজিস্ট্যান্স কোথায় রয়েছে এগুলোকে কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে বর্তমান সময় এই অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপ যে পজিশনটাতে বিলং করছে, আমি যদি আপনাদের একটু বলি, মানে বিটকয়েন, ইথিরিয়াম এবং এক্সক্লুডিং ডলারের মার্কেট ক্যাপ বাদ দিয়ে যে অল্টকয়েন মিম কয়েনের টোটাল মার্কেট ক্যাপ রয়েছে বর্তমান সময় 1.02 ট্রিলিয়ন ডলার আশেপাশে চলছে। তো এখান থেকে একটা সাপোর্ট এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট 945 বিলিয়ন ডলারের আশেপাশে। তো ওকে, তো যাই হোক, আমি একটুখানি আমার টেলিগ্রামে চলে আসবো। যারা সাধারণত টেলিগ্রামে রয়েছেন, যারা ফান্ডামেন্টাল নিউজগুলোকে নজর রাখেন, অবশ্যই দেখুন মার্কেটে সমস্ত কিছু যে ফান্ডামেন্টাল তা নয়, কিন্তু আবার ফান্ডামেন্টাল নিউজের এফেক্টও কিন্তু আমরা মার্কেটে দেখতে পাই। এ শোনো, তাহলে মার্কেটে আমাদের ফান্ডামেন্টাল তার সাথে টেকনিক্যালের উপর নজর রাখতে হবে। ফান্ডামেন্টাল আপনাকে কিন্তু খুব কনফিউজ করাবে। যখন মার্কেট খুব পাম্প পাম্প মোডে থাকে তখন প্রচুর গুড নিউজগুলো কিন্তু আপনার কাছে আসবে। ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। ওই গুড নিউজগুলো সাধারণত আপনার ইনভেস্টমেন্ট বা ট্রেডিং স্ট্র্যাটেজি যাতে না হয়, এর জন্য দরকার চার্ট বা টেকনিক্যাল অ্যানালাইসিস। আপনি যদি টেকনিক্যাল অ্যানালাইসিস না করতে পারেন, বিভিন্ন নিউজের ফোমো বা মার্কেটে আগামী দিনে এত ফোমো ক্রিয়েট করা হবে, তো ওই ফোমোতে যাতে না পড়েন প্লিজ। তো প্রতি মুহূর্ত আমি বলবো টেকনিক্যাল অ্যানালাইসিসটাকে এডুকেশন পারপাসে নিন, যাতে আগামী দিনে এই টেকনিক্যাল অ্যানালাইসিস যাতে আপনার এই মার্কেটের একটা খুঁটি হয়ে দাঁড়ায়। ওকে, যাই হোক, আমি টেলিগ্রামে চলে এসেছি। টেলিগ্রামে যদি ভালো করে দেখেন, আমি এই জায়গাটা কিছু শেয়ার করার চেষ্টা করব। যারা রয়েছেন কম বেশি মোটামুটি নেগেটিভ পজিটিভ নিউজগুলো আমি আপনাদের শেয়ার করার চেষ্টা করি এবং কিছু কিছু চার্ট প্যাটার্ন থেকে শুরু করে প্রচুর কিছু। এই দেখুন, কিছুদিন আগে আমি এই চার্টটা দেখুন, এটা বিটকয়েনের চার্ট। আমি বিটকয়েনের চার্ট সাধারণত কীভাবে ড্রয়িং করতে পারি, বিটকয়েনের লাইভ মার্কেটকে নিয়ে আমরা কীভাবে অ্যানালাইসিস করতে পারি, সেগুলো কিন্তু আপনাদেরকে শেয়ার করেছি। প্রত্যেকটা সাপোর্ট রেজিস্ট্যান্স কিন্তু এখানে ড্রয়িং করা রয়েছে, অ্যাকচুয়ালি কীভাবে মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করা যেতে পারে। শুধু বিটকয়েন না, ইথেরিয়ামকে নিয়েও আমি আপনাদের আপডেট শেয়ার করেছিলাম, কিছু আপডেট দিই। তো যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে জয়েন করেনি, যদি মনে হয় কিছু শেখা রয়েছে তো টেলিগ্রামে জয়েন করতে পারেন। তো চলুন আমরা একটুখানি লাইভ মার্কেটে চলে যাই। তো আমি চলে এসেছি বিটকয়েনের ডমিনেন্স। একটু বিটকয়েনের ডমিনেন্সটা আমি আপনাদের দেখাবো। বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে যদি ভালো করে দেখেন, আমার এখানে কিছু সাপোর্ট রেজিস্ট্যান্স ড্রয়িং করা রয়েছে। আশা করছি যারা রেগুলার বেসে আমার Grow Crypto চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আশা করছি লাইভ মার্কেট থেকে কিছু শিখতে পারছেন। তাহলে আমি যদি বলা যায়, আমি সেম টু সেম এখানে আমি চলে এসেছি কোথায়, বিটকয়েনের ডমিনেন্সে। তাহলে বিটকয়েনের ডমিনেন্স এখন যে পজিশনটাতে বিলং করছে, এর আগে কিন্তু আপনাদের মনে আছে আমাদের রেজিস্ট্যান্স এরিয়া কোথায় ছিল? ভাই ভুলে গেলে চলবে না। টেকনিক্যাল অ্যানালাইসিসের সমস্ত ডেট, কোন জোনটা রেজিস্ট্যান্স এরিয়া, এগুলো কিন্তু মনে রাখতে হবে। তাহলে আমাদের বিটকয়েন ডমিনেন্সের ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স এরিয়া ছিল, এই রেজিস্ট্যান্স এরিয়াটা 64%-এর আশেপাশে, 64.40%-এর আশেপাশে, যেটা আমরা সুন্দর করে ড্রয়িং করে রেখেছিলাম।
এই যে বিটকয়েন ডমিনেন্সের ক্ষেত্রে বারবার দুবার উপরে যাওয়া, যেটা আমি আপনাদের বারবার হাইলাইট করেছিলাম অ্যাজ এ ফোমো, টেকনিক্যালের ভাষায় এগুলোকে বলা হয় ফোমো। তাহলে যদি বলা যায় বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে আমরা দেখেছি কিছু সময়ের জন্য বিটকয়েনের ডমিনেন্স উপরে গেছে, কিন্তু ওভারঅল বিটকয়েনের ডমিনেন্স কিন্তু লিকুইডিটি নিয়ে নিচে এসেছে। তাহলে বিটকয়েনের ডমিনেন্সকে নিয়েও কিন্তু আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারি। আজকের ভিডিওতে যে ইনফরমেশনগুলো আপনাদের দিচ্ছি এগুলো শুধুমাত্র অল্ট এবং মিম কয়েনের মার্কেট ক্যাপ এবং তার সাথে বিটকয়েনের ডমিনেন্স, টোটাল অল্ট কয়েন মিম কয়েনের মার্কেটের সেন্টিমেন্টটাকে বোঝায়, রাইট? তাহলে বর্তমান সময় বিটকয়েনের ডমিনেন্সকে যদি আপনারা ভালো করে দেখেন, টোটাল একটা সাপোর্ট এরিয়াতে চলে এসেছে। বারবার বলছি এই জায়গাটা বুঝতে হবে, এই জায়গাটা ভালো করে দেখুন, টোটাল একটা সাপোর্ট এরিয়াতে চলে এসেছে। তাহলে এই জায়গাটাতে আমরা কিভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারি? আজকের দিনে সাধারণত একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করছে। আপনারা যদি যারা একেবারে বিগিনার, গুগলে গিয়ে সার্চ করে নেবেন হ্যামার ক্যান্ডেলের কাজ কী, এই যে কোন কোন ক্যান্ডেল কী কী কাজ করে, মার্কেটে কোন প্রাইস অ্যাকশন ট্রেডিংয়ের উপরে বেস করে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো কীভাবে কাজ করে, চার্ট প্যাটার্নগুলো কীভাবে কাজ করে, এগুলো গুগল থেকেও গিয়েও সার্চ করে অনেক কিছু শিখতে পারেন। এছাড়া যদি বলা যায় আমার প্লেলিস্টে প্রচুর ভিডিও রয়েছে, মানে কিছু পার্ট নিয়ে আমি টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করেছি যাতে আপনারা শিখতে পারেন। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আমার চ্যানেলেই রয়েছে, প্লে লিস্টে গিয়ে এক এক করে সাপোর্ট রেজিস্ট্যান্স, বিভিন্ন প্রাইস অ্যাকশনের উপর ট্রেডিং, তারপরে মুভিং অ্যাভারেজ, তারপরে ধরুন এখন প্রচুর কিছু নিয়ে সাধারণত ভিডিও রয়েছে। তাহলে এখন বর্তমান সময় বিটকয়েনের ডমিনেন্স যে জায়গাটাতে বিলং করছে, এখন এই জায়গাটাতে যেহেতু চলে এসেছে আমার সাপোর্ট এরিয়াতে, তো একটা কথা মাথায় রাখবেন, এই জায়গায় কিন্তু বিটকয়েনের ডমিনেন্স একটুখানি হোল্ড করে যাবে। এই জায়গাটাতে একটু বিটকয়েনের ডমিনেন্স টেকনিক্যালি বলে, কিন্তু এই জায়গাটাতে একটুখানি সময় নিয়ে নেবে, রাইট? তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা কি কি জানলাম, কি কি শিখলাম। এক হচ্ছে অল্টকয়েন মিম কয়েনের মার্কেট ক্যাপ, তার সাথে বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে। তো এই যে যে ইনফরমেশনগুলো দিলাম, এগুলো সাধারণত টোটাল একটু আগে বললাম অল্টকয়েন মিম কয়েনের মার্কেটের সেন্টিমেন্টকে বোঝায়। আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না বা টেকনিক্যাল অ্যানালাইসিসও শেয়ার করবো না, তো জাস্ট কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। টোটাল মার্কেট সেন্টিমেন্ট বর্তমান সময় যে যদি আমি আপনাদের বলি, যেমন বিটকয়েনের টেকনিক্যাল অ্যানালাইসিস গতকালকে গত পরশু দিনও আমরা করেছি। বিটকয়েনের প্রাইস 1,18,000 থেকে 1,20,000-র আশেপাশে ঘোরাফেরা করছিল, আমরা দেখছিলাম, রাইট? আজকেও দেখছিলাম কিছুক্ষণ আগে সন্ধ্যাবেলা 1,17,000 ডলারের আশেপাশে ঘোরাফেরা করছে। তাহলে বিটকয়েনের ডমিনেন্স যে পজিশনটাতে বিলং করছে, বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, বিটকয়েনের ডমিনেন্স তার সাপোর্ট এরিয়াতে চলে এসেছে, অন্যদিকে বিটকয়েন তার রেজিস্ট্যান্স এরিয়াতে ঘোরাফেরা করছে। বিটকয়েনের রেজিস্ট্যান্সটা ওটা হচ্ছে শর্ট টাইমের রেজিস্ট্যান্স। বিটকয়েন ক্ষেত্রে একটা সাপোর্ট এরিয়াগুলো সাধারণত আমরা সুন্দর করে ড্রয়িং করে রেখেছিলাম। তো গতকালকে গত পরশু দিনের ভিডিওগুলো দেখলে আশা করছি অনেক কিছু শিখতে পারবেন। তাহলে আমরা লাইভ মার্কেট থেকে প্রতি মুহূর্ত শেখার চেষ্টা করি যে মার্কেটকে নিয়ে কীভাবে অ্যানালাইসিস করা যেতে পারে। হয়তো অনেকেই মনে করতে পারেন দাদা যেভাবে টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো করছে, অ্যাকচুয়ালি প্রাইস প্রেডিকশনগুলো ঠিকঠাক হচ্ছে, কিন্তু সবই ঠিকঠাক হচ্ছে, কিন্তু এই ভিডিওগুলোকে আপনারা প্লিজ ইনভেস্টমেন্ট অ্যাডভাইস বা ট্রেডিং হিসেবে নেবেন না। কেন বলছি? মার্কেটে প্রতি মুহূর্ত তার চার্ট, তার সেন্টিমেন্ট, তার চার্ট প্যাটার্ন প্রতি মুহূর্ত পরিবর্তনশীল। তাহলে আপনি আমার কোনো একটা ভিডিও দেখে কোনো একটা ট্রেড নিলেন, দেখা যায় আপনাকে আমরা যেভাবে আমি টেকনিক্যাল অ্যানালাইসিস সেটা শেয়ার করলাম, হঠাৎ মানে খুব কম সময়ের জন্য চার্ট প্যাটার্ন চেঞ্জ করেই দিতে পারে।
তো মার্কেট আপনারা জানেন crypto market high volatile market, একদিনে যেমন হিউজ রিটার্ন দেয় তেমনি হিউজ পরিমাণে ডাউনফলও দেখতে পাই। তো ভিডিওগুলোকে শিখুন যে আমি কীভাবে সাধারণত টেকনিক্যাল অ্যানালাইসিস করছি, আর ভুলভ্রান্তি হলে প্লিজ রেকটিফিকেশনের দায়িত্ব কিন্তু আপনাদের। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে।